আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কিন্তু রোহান স্মার্টে চমৎকার কিছু আপডেট কালেকশন চলে আসছে, সম্পূর্ণ রেডি করা টু পিস কালেকশন। দেখেন কালারগুলো জাস্ট মাশাআল্লাহ, হ্যাঁ প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। তবে যার যে কালার লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। পাঁচটা কালার এখন পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। ঈদ উপলক্ষে আরও কিছু কালেকশন কিন্তু চলে আসছে, তো আপনারা শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নাম্বার শপই হচ্ছে Rohan's Mart. এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে অবস্থিত। তো প্রত্যেকটা টু পিস বা কট সেট আমরা খুলে দেখিয়ে দেবো, ততক্ষণ আমাদের সাথেই থাকুন। এই ফাঁকে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রথমে কালার দেখিয়ে দেব হচ্ছে পেস্ট কালার, হ্যাঁ বা আকাশি কালার। দেখেন প্রিন্টটা দেখলে কিন্তু মন ভরে যাবে এবং খুবই সুন্দর একটা ডিজাইন। ডিজাইনটা আমি একটু কাছ থেকে দেখিয়ে দেই। নেক পোর্শনে হচ্ছে হাইনেক একটা কলার থাকবে, সাথে থাকবে বাটন করা এবং প্লেট করা। প্লেট বাটন ভালো লাগবে এবং দুই পাশে, এই যে দুই পাশে কিন্তু এভাবে পকেট করা রয়েছে, যেখানে কিনা আপনি প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। আর এই হচ্ছে গিয়ে আমাদের স্লিভসটা, স্লিভসটাও কিন্তু কপ করা থাকবে। অসম্ভব রকমের সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। তো এই কোয়ার সেট যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন। আর প্যান্টটা আমরা একটু দেখিয়ে দিই। রয়েছে আমাদের প্যান্ট, প্যান্টটা কিন্তু সম্পূর্ণ ইলাস্টিক করা এবং প্যান্টটা কিন্তু অনেক বেশি সুন্দর একটা প্লাজো কাটিং প্যান্ট রয়েছে। আর আমাদের সেলাইয়ের মান এত ভালো যে আপনারা এগুলো অনেকবার অনেক অনেকবার রাফ ইউজ করে কিন্তু এগুলো ইউজ করতে পারবেন। সেলার কোয়ালিটি দেখে নেবেন, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। আর এটা হচ্ছে অরিজিনাল চাইনা লিলেন ম্যাটেরিয়ালের মধ্যে, এটা কোনো বাংলা লিলেন না, হ্যাঁ চায়না থেকে আমরা সরাসরি কিন্তু এগুলো ইম্পোর্ট করে রেডি করে থাকি। তো খুবই সুন্দর এবং আরামদায়ক কট সেট পেতে হলে চলে আসতে হবে রোহান স্মার্টে, অথবা আপনারা অনলাইনেও পারচেস করতে পারেন। খুবই সুন্দর প্রাইস দেবো একটা স্ট্যান্ডার্ড প্রাইসে, হ্যাঁ। তো এটা যারা নেবেন দ্রুত এসএস অর্ডারটা ডান করে দেবেন। নেক্সট কালারে চলে যায়, প্রত্যেকটা কালার দেখিয়ে আমি প্রাইসটা বলে দেবো ইনশাআল্লাহ, ততক্ষণ আমাদের সাথেই থাকবে। পরবর্তী কালারটা কিন্তু আরো বেশি সুন্দর মাশাআল্লাহ, হালকা কুসুম কালার বা ইয়ালিশ টাইপের কালার। কালারটা কিন্তু খুবই জোস, হ্যাঁ। আর এখানে কিন্তু সম্পূর্ণ বাটন করা রয়েছে। আমি আগের যে ড্রেসে যে ইয়া করেছি বা ডিজাইনটা বলেছি সম্পূর্ণ সেম ডিজাইনের হবে। সাইজ রয়েছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, যার যে সাইজ লাগবে দ্রুত সাইজ দিয়ে নিয়ে নেবেন। প্যান্টটা আমরা দেখিয়ে দিই, প্যান্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর, প্যান্টটা অনেক বেশি সুন্দর। এই যে দুটোটা জিনিস একসাথে রাখলে দেখেন কতটা সুন্দর লাগে। আর আমাদের সেলাইয়ের মান এত ভালো যে আপনি ডোলে ফিসে ইউজ করবেন, এটা কিন্তু ছিঁড়বে না। অনেক ড্রেস আছে যে রেডিমেড ড্রেস আমরা নিলাম, একবার ইউজের পরে ফেটে গেল, না, আমরা কিন্তু সেলাই কোয়ালিটি ফুল দিয়ে থাকি এবং ভালো মানের মেকিং দিয়ে আমরা তৈরি করে থাকি। তো চলে আসবেন, আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। একটা কালারই সুন্দর, আসলে কোনটা রেখে আমরা কোনটা নেব। হ্যাঁ, প্রত্যেকটা কালারই সুন্দর, ফ্লাওয়ারগুলো কিন্তু ইউনিক অরিজিনাল চাইনা লিলেন ম্যাটেরিয়ালের মধ্যে। ড্রেসগুলো দেখলেই কিন্তু মন শান্তি শান্তি হয়ে যাচ্ছে। ফ্লাওয়ারগুলো সুন্দর। স্লিভসটা আমরা একটু দেখাই, স্লিভসটা একটু দেখেন কত সুন্দর করে কপ দিয়ে স্লিভস করা রয়েছে। এটা কিন্তু ফোর কোয়ার্টার বা থ্রি কোয়ার্টার স্লিভস হয়ে যাবে। নেক পোর্শনে কিন্তু সুন্দর করে প্লেট বাটন করা রয়েছে এবং বাটন দেওয়া রয়েছে এবং আপনারা পেয়ে যাবেন ডিজাইনার একটা পকেট। হ্যাঁ, পকেটের মধ্যে আপনারা অনেক কিছু রাখতে পারবেন এবং সাইড দিয়েও কিন্তু সুন্দর একটা কাটা পাবেন। কর্সেটটা আমরা এক নজরে একটু দেখাচ্ছি, দেখেন। আর প্যান্টটা কিন্তু যে কোনো আপিরা পরতে পারেন, খুবই আরামদায়ক হবে। প্লাজো কাটিং এর একটা প্যান্ট থাকছে এবং উপরে ইলাস্টিক করা। আর আমাদের প্যান্টের ঝুল হবে থার্টি নাইন থেকে ফর্টি পর্যন্ত। আপনি যে কোনো আপুরা অনায়াসে পরতে পারেন। অনেক আপুরা ভাবে যে রেডি কর্ডসে কিন্তু রেডি কর্ডসে খুব সুন্দর করে হচ্ছে ইয়া থাকে, আমরা পরতে পারি না, ছোট থাকে, কিন্তু এটা কিন্তু ছোট না, খুবই সুন্দর। যারা হচ্ছে খুব সুন্দর একটা কি কালার, পিঙ্কিশ কালার পছন্দ করছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, হ্যাঁ অনেক বেশি সুন্দর এবং ইউনিক। আর এই রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা, স্লিভসটাও কিন্তু কপ করা রয়েছে, আর দেখতেই পাচ্ছেন প্লেট করা রয়েছে, বাটন করা রয়েছে, পকেট রয়েছে এবং এই যে সামনে পেছনে খুব সুন্দর করে ফাড়া রয়েছে। খুবই ফুল কর্ড সেটটা আমরা এক নজরে দেখি, দুটোই একসাথে ধরি, দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। তো যারা পিঙ্ক কালার ড্রেস চাচ্ছি, পিঙ্ক কালারের মধ্যে কর্ড সেট চাচ্ছি, সাইজ অ্যাভেলেবেল রয়েছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। হ্যাঁ, যারা যেটা লাগবে নিয়ে নেবেন। আর যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা খুচরা এবং পাইকারি দুটোই করে থাকি। লাস্ট কালারটা হচ্ছে খুব সুন্দর একটা পার্পেল কালার। এই কালারটার এত চাহিদা, মানে আমরা দিয়ে কিন্তু শেষ করতে পারছি না, এত পরিমাণে চাহিদা আপিদের জন্য। তো এখনো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, যে আপিরা এখনো নেননি দ্রুত নিয়ে নেবেন। খুবই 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 সুন্দর মাশাআল্লাহ, সাইজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, দ্রুত অর্ডার করে দিবেন, কারণ বেশি সময় নিয়ে আমাদের কিন্তু ঈদ বা রোজা হাতে দোরগোড়ায় চলে আসতেছে। তো আমরা আমাদের এখনই প্রস্তুতি নিতে হবে। আর যারা হচ্ছে পাইকারি নেবেন তারাও আগে থেকে জানিয়ে দেবেন। আমাদের কাছে কিন্তু এখন পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে, কতদিন স্টকে থাকবে জানি না, তো নিতে চাইলে দ্রুত নিয়ে নিতে হবে। আমরা আপনারা চাইলে শোরুম ভিজিট করেও কিন্তু কেনাকাটা করতে পারেন। শোরুম অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি। সেটগুলো প্রত্যেকটা প্রাইস দেবো অনলি নয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ একদম ফিক্সড। যাদের লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। আমাদের শোরুমের নাম Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি সবাই Rohan's Mart-এর সাথেই থাকবেন আর আমাদেরকে সাপোর্ট করে যাবেন। এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে অবস্থিত। চিন্তা প্রবলেম হলে হ্যাঁ স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমরা অবশ্যই আপনাদেরকে যে লোকেশনটা বলে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।